এটা তোদের বাঘা নরক নয়, পবিত্র পুলিশ স্টেশন। এখানে আইনের হুকুম ছাড়া কারো কোনো হুকুম চলে না। নিষেধ করা সত্ত্বেও ফোনে হাত দেওয়া সাহস তোর কি করে হলো হারামখোর?
এই ইন্সপেক্টর, মুখ সামলে কথা বল।
মিয়া ভাই, মিয়া ভাই, না মিয়া ভাই,
আমি বিপ্লব চৌধুরী, মীরজাফর নই যে আইনকে অপমান করব, আদর্শকে বিসর্জন দেব। পবিত্র পোশাক পরে তোদের ভয়ে মাথা নিচু করে থাকবো। ভালো চাইলে বেরিয়ে যা, গেট লস্ট। বের হো, বের হো, বের হো।
তাল পাতার সেপাই, অনেক ফাল পারতাছাস, আমার সামনে আমার লোকের গায়ে হাত তুলছাস। হম, তোরও রক্ষা নাই। বাপের মতো অনেক বড় কলজা তোর। বাপ মরছে মোরগ ডাকছে, আর তুই মরবি কুত্তায় ডাকবো, কুত্তা।
বাঘা, আমি জানি তুই আমাকে এতিম করেছিস, আমার মাকে বিধবা করেছিস। শুধু সাক্ষী প্রমাণের অভাবে তোকে হাত করা পড়াতে পারিনি। সেন্টি, ওর হাত পা বেঁধে টানা দেওয়ার ব্যবস্থা করো। কে খুন করেছে আমার বাবাকে?
মরে গেলেও বলবো না।
বলবি না? তাহলে তুইও বাঁচতে পারবি না বাঘা। আজ তোকে সত্যি কথা বলতেই হবে। বল।
তোর বাবাকে কে খুন করেছে বলছি, বলবো না।
শালা মানুষ নয়, দানব।
হ্যালো, দোসানি সাহেবের পিএ তোমার সাথে দেখা করতে আসছে।
ঠিক আছে, ওকে পাঠিয়ে দাও।
যান।
আচ্ছা। দোসানি সাহেব আপনাকে শুভেচ্ছা জানিয়ে এই প্রস্তাবগুলো পাঠিয়েছেন, আর অগ্রিম হিসাবে এই সামান্য কিছু।
বাহ হিট্টু সাহেব বাহ, এই তো এমপি হওয়ার সত্যিকারের সার্থকতা।
তার মানে আপনি রাজি আছেন?
অবশ্যই। তবে আপনি একটা কাজ করুন, আগামীকাল সকাল দশটায় একটা প্রেস কনফারেন্সের আয়োজন করুন।
আসুন এমপি সাহেব, আসুন, বসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই এসেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, সব পত্রিকার সাংবাদিক ভাইরাই এসেছেন।
Very good. No thanks. এটা গলা ফাঁস হয়ে থাকলে কথা বলতে অসুবিধা হবে।
সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, নবনির্বাচিত স্বতন্ত্র সংসদ সদস্য জনাব দুর্জয় চৌধুরীর সম্মানে আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠান এক্ষুনি শুরু হতে যাচ্ছে। বন্ধুগণ, উনি সিদ্ধান্ত নিয়েছেন।
এক মিনিট, এক মিনিট দোষানী সাহেব।